দিল্লি হুম হুম করে ঘবরায়, এটা জানি না আসলে পুরোটা। হুম হুম কথাটা আছে বলে এই যে টিনার কালকে কমেন্ট বক্সে একজন প্রশ্ন করেছিল যে সীমা মুচলেকা দিয়ে বা মুচলেকা নিচে সই করে এরকম একটা মানে ক্রিটিক্যাল একটা কেস, আমরা যেটা শুনেছিলাম যে ওর জেল হাজতও হতে পারতো, যাই হোক যেটা হয়নি সেটা নিয়ে আর বলছি না। সেই রকম একটা কেস থেকে অব্যাহতি বা মুক্তি পেয়েছে কিনা সেরকম একটা কমেন্টের উত্তরে ও লিখেছিল হুম, কিন্তু সারা ওয়াইটি তখন তোলপাড় হয়ে গিয়েছিল। দেখো হ্যাঁ, সীমা কি বলছে, সীমা বলছে যে আমার জয় হয়েছে। তাহলে সীমার জয় হলে কার পরাজয় হয়েছে? তাহলে মানুষ ভাবছে বোধহয় টিনার পরাজয় হয়েছে, তা তো না। তাহলে সেটা আরও পরিষ্কার করে দিল টিনার আজকের ভিডিও।
কোর্টে কিসের জন্য এসেছিলাম সেটা হচ্ছে যে সীমার ব্যাপারে যে কেসটা করা ছিল, তো সেই কেসটা আমি উইথড্র করে নিচ্ছি, তার কারণ আমি তো এখানে থাকবো না। কোর্টে ডেট পড়লে আমি এখানে হাজিরও দিতে পারবো না, ঠিক আছে? তো ওই জন্য ভাবলাম যে ফালতুতে কেস ঝুলিয়ে রেখে কোনো দরকার নেই, আর যেটা হওয়ার না, কারণ এই সত্যি বলতে গেলে মানে থানা ঘুরলাম, কোর্ট ঘুরলাম, ঠিক আছে, পুলিশ প্রশাসনদের চিনলাম, তো কোনো বিচার সেভাবে পাওয়া যায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। সাপোজ আমাদের এই আরজিকর কাণ্ড যেটা হলো, এটাই চিন্তা ভাবনা করো না, এখনো পর্যন্ত মেয়েটা কোনো বিচার পেলো না, সে তো কবেই চলে গেছে, তার মা বাবাই এখনো পর্যন্ত বিচার পেলো না, এত বড় একটা মানে ইয়ে হলো। যাই হোক, কি আর করা যাবে, আর এসব তো আমাদের ছোটোখাটো ব্যাপার, কোনোদিনই হবে না বিচার, তো ফালতুতে ঝুলিয়ে রেখে লাভ নেই। তো ওই জন্যই ভাবলাম যে চলো এসছি যখন তাহলে উইথড্রল করে নিই, আর আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে নেবো। তবে এখন তো আমার হাতে সময় নেই, কারণ আমার যাওয়ার আর কি ডেট চলে আসলো, তো নেক্সট ইয়ার এসে আমি কাজগুলো মিটিয়ে নেবো, এরকম একটা চিন্তা ভাবনা করেছি। যতটা পারছি কাজ এখান থেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
আমি আজকে সুকে নিয়েও বলবো। সু আজকে যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা সত্যি করেই পুরোপুরি হয়তো সাপোর্ট না করলেও 90% আমি সুকে আজকে সাপোর্ট করছি। এক্স্যাক্টলি সু কিছু বলেছে যেটা ওর বলতে হবে তর্কের খাতিরে, সেইগুলোকে বাদ দিয়ে সেটা 10%, সেটা নিয়েও বলবো, কিন্তু 90% যেটা বেশি বলেছে সেটার জন্য তো অ্যাপ্রিসিয়েট করা উচিত। একদম তাই। আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা করে খাচ্ছি, হ্যাঁ যুক্তিযুক্ত কথা বলতেই হবে, সবাই পারফেক্ট না, সুয়ের কথা, সবাই সঠিক না, একদম সুয়ের কথা, সবাই কম বেশি ভুল ভ্রান্তি আমরা করেছি, কেউ আমরা ভগবান না, ভুল আমরা জানি, আমরা নিজেরাই বলি ভুল একমাত্র ভগবানই করেনি, তাই সে মর্তে বাস করে না, সে স্বর্গে বাস করে। আর আমরা মর্তে বাস করি মানে আমরা যখন এই পৃথিবী গ্রহে বাস করছি ভুল ভ্রান্তি নিয়েই বাস করছি, কারণ আমরা মানুষ, সেই কারণে। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। আজকে আমার অনেক কথা বলার আছে টিনা সম্পর্কে, সীমা সম্পর্কে, সুতপা সম্পর্কে অবশ্যই করে তা বলবো তো অবশ্যই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। গতকাল থেকে যখন থেকে আমি দেখেছিলাম ও একটা সীমা একটা বোধহয় রিলস ছেড়েছিল, শর্টস রিলস না শর্টস, সেখানে দেখলাম ও মানে কি করতে যাচ্ছে, তাতে আমি বুঝলাম যে ওর এগেনস্টে টিনা যে কেসটা করেছিল সেটা বোধহয় আজকে ডিসমিস হবে বা উইথড্র হয়ে করে ফেলবে। তা এইটা যখন আমাদের ওয়াইটি দেখলো, সীমা তো শত্রু সংখ্যা প্রচুর, আমাদের কি নেই, কিন্তু ওর জন্য অগুন্তি অগুন্তি ওর শত্রু। দেখো, একটা সময় সীমার চ্যানেলে কান পাতা যেত না, এটা একদম স্বাভাবিক। সুও বলতো, কিন্তু সুকে আমি কেন বলতাম সেটা আপনারা জানেন, এখন পরিষ্কার। সুও নিজেকে অনেক কারেকশন করেছে, আমিও করেছি, সীমাও করেছে, আরও অনেকে করেছে। আগামী দিন হয়তো আরও আরও কারেকশন হব আমরা। যাকে সেটা অন্য কথা, দরকারি কথা যেটা, সেটা হচ্ছে সু আজকের ভিডিওটা আমার মন ছুঁয়ে গেছে, সুয়ের আজকের ভিডিওটা। আচ্ছা, ও যে গল্পটা বললো ভীষণ ভালো লাগলো, যে সেই ফাস্টফুড বা ওই কচুরি এই দোকানের মালিক, সে শুনেছে যে তার দোকানে প্রচুর জন কাস্টমার আসে, ওই কাস্টমারের ভিড়ের জন্য ওই ছেলেটি খেয়ে পয়সা না দিয়ে চলে যেতে পারে। তার কি স্বভাব? না, তার অভাব। সেই অভাবের কারণে সে রোজ ওই ভিড়ের মধ্যে দিয়ে খেয়ে চলে যায়। দেখো, একটা দোকান চালাচ্ছে, তার চোখ কান সবসময় খোলা রাখতে হবে। সেখান থেকে তার মালিক, মানে সেই দোকানের মালিকও বাদ যায়নি, কিন্তু মালিক ইচ্ছা করে তাকে ইগনোর করতো, দেখতে পেতো না, কিন্তু তার কর্মচারীরা দেখতে পেয়েছে। কী কারণে? তার পিছনেও তার একটা লাভ হচ্ছে, সেইটা হচ্ছে তার কারণ। এবং ভগবান যে সেই গরিব ছেলেটির কথা শুনছে, সেটাও কিন্তু এই দোকানের মালিক খেয়াল করেছে। এটা একদম মন ছুঁয়ে গেছে, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। কথা সেটা না, কথা হচ্ছে আজকে এই যে কেস আমরা এখানে করে খেতে এসেছি, একে অপরের এগেনস্টে কেস দেবো কেন? আমি আমার যুক্তি তর্ক দিয়ে চেষ্টা করব তাকে খণ্ডানোর, তাকে মানে তার কথাগুলোকে একদম যুক্তি দিয়ে একেবারে ধূলিসাৎ করা, তাই না? যখন দেখে মানুষে পারে না, না এমএসএলদের গন্ডগোল করবে না, সেটা নিয়েও বলবো। সু 10% তো ঠিক বলেনি, সেটা নিয়ে তো আসবো। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে আইনের পথে যাওয়া বা আইনের পথে যাব বলে চমকানো ধমকানো, এটা যে কত বড় অকৃতকার্য, তাদের পিঠে হাত দিয়ে দেখতে হয় সিদারাটা আছে কিনা। সত্যি করেই তাই, মানে তোর সাথে পারছি না, তোর যুক্তিতর্কের সাথে পারছি না, তোর অ্যাটিটিউড, তোর মানে কি বলবো যেটাকে বলা হয় তোর বডি ল্যাঙ্গুয়েজের সাথে পারছি না, তোর ধারে কাছে আমি যেতে পারছি না, তাহলে তোর সম্পর্কে বা তোর এগেনস্টে একটা কেস ঠুকে দিয়ে আসি। হয়েছে তো, আমাদের সাথেও তো হয়েছে, তাই না? যাই হোক, আজকে টিনা, সীমা আর সুতপা, এরা আমার কন্টেন্ট। আজকে বলবো, কালকের জানার পর সারা ওয়াইটি, মানে কেউ যেচে পড়ে, কেউ সরাসরি, কেউ মানে আড়াল আবডালে, কেউ বকলমে সীমাকে দোষারোপ দিয়ে গেছে কি না সীমা ক্ষমা চেয়েছে। আচ্ছা বন্ধুরা, যদি ধরেই নেন ক্ষমা চেয়েছে কি চাননি, চাইনি, সেটা আজকে টিনার ভিডিও দেখে আপনারা পরিষ্কার হয়েছেন। তাহলে ও যদি ক্ষমা চাইতো বা চেয়ে যদি মানে ক্ষমা প্রার্থী যদি টিনার কাছে ক্ষমা পেত, তো এইটা তো ভুলের কিছু না। ভুলের কি আছে? সে একটা কেস থেকে অব্যাহতি চাইছে। সে দেখলো যে আমি বাই টেলিফোন বা মোবাইল বা যে কোনো প্রকারে আমি টিনার সাথে কথা বলে কেসটা উঠিয়ে নিতে সক্ষম হয়েছে। মানে টিনার কেস করেছে তো, তাহলে টিনাকেই তুলে নিতে হবে। তাহলে সেটাও যদি করতো, তাহলে সেখানে এই যে ক্রিয়েটারদের আমি দেখছি, প্রচুর ক্রিয়েটার এই যে মানে উপুত হয়ে যে বলতে বসেছে যে সীমা ক্ষমা চেয়েছে, মুচলেখা দিয়েছে, মানে সীমাকে নগ্ন করছে, মানে আমি আসবো, সব আসবো। তাহলে আজকে টিনা কি বলল? টিনা বলল আমি কেসগুলো ডিসমিস বা আমি উইথড্র করে নিচ্ছি, কারণ আমার ডেটে ডেটে হাজিরা দেওয়াটা খুব মারাত্মক লেভেলের প্রবলেম হয়ে যাচ্ছে, যার কারণে আমি এখানে যখন থাকবোই না, পুরো পরিষ্কার করে দিল, তার মানে সে দিল্লিতে যাচ্ছে। তাহলে আমার তো এখানে এসে এই প্রত্যেকটা ডেটে হাজিরা দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। এটা যেমন সম্ভব নয়, তেমনি আমি জানি যে আইন আদালত থানা পুলিশ কিচ্ছুটি করতে পারে না। টিনার সাথে আমি সহমত, ঠিক তাই। আজকে তিলোত্তমার মা বাবা মেয়ের যথার্থ বিচারটা পাচ্ছে না, উল্টে শাসক দল রুলিং পার্টি তাদের হেনস্থা করার জন্য তাদের মা বাবার নামে এফআইআর করেছে। প্রত্যেকটা জায়গায় তারা এদের রাজনৈতিক দলে জোর করে ঢুকিয়ে দিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি করছে। সেখানে তিলোত্তমা সেই পরিস্থিতির চাপে তলায় নিমজ্জিত হয়ে হারিয়ে যাবে। আর সেখানে টিনার এই কেসগুলো কতটা গ্রহণযোগ্যতা পাবে, কতটা যথার্থ বিচার পাবে, সেটা টিনা বুঝতে পেরেছে। টিনার এই আইনি পথে যা পয়সা গেছে, ও যদি সত্যি করে যথার্থ ভাবে যদি এগোতে পারতো, তাহলে হয়তো কোনো আশার আলো দেখতো। আজকে <clears throat> এই যে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে এই যে সুতপা বলছে না, সরি সু বলছে না যে আমি যেই টিনাকে সাপোর্ট করেছি, অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে। এক্স্যাক্টলি আবার ভুল বলছে সুতপা, সু আবার আবার ভুল বলছে। সু জানে যে টিনা কতটা মিথ্যাচারিতা করেছে। আমি এখানে টিনা বাচ্চার বাবার কেসে আমি কখনো কিছু বলছি না, আমি বলতে চাইছি ও যে বললো না বাচ্চার বাবার হয়ে যারা ভিডিও করতো তাদের মুখে বাচ্চার বাবা জোড়া পায়ে লাথি মেরেছে। অ্যাকচুয়ালি আমরা বলে থাকি জোড়া পা, অ্যাকচুয়ালি জোড়া পায়ে লাথি মারলে সেই ধাপাং করে পড়ে, জোড়া পায়ে লাথি মারা যায়, যায় না তো না সু? যাই হোক, বাচ্চার বাবার পক্ষে এই কারণেই যায়নি যে তুমি সুকে সাপোর্ট করছো, একদমই না। আমরা বুঝেছিলাম যে এই মেয়েটি বাচ্চা কেন ফেলে গেল, শ্বশুরবাড়িতে নির্যাতিতা, অবহেলিতা, অত্যাচারিতা অধিকাংশ নারীরা হয়, কিন্তু সেই অত্যাচার করে সেই শ্বশুরবাড়িতে বাচ্চাটা আমি কেন ফেলে যাব? মা যদি বেরিয়েই যায় সারা জীবনের জন্যে, ও তো জানতো আমি সারা জীবনের জন্য বেরোচ্ছি, এই জন্য তো ডকুমেন্টসগুলো নিয়েছে, এমন তো না যে ও ফিরবে বলে গেছে, তাই না সু? তুমিও জানো ভালো করে, তোমারও তো ভুলভ্রান্তি হয়েছে, কেউ তো নির্ভুল না। এক্স্যাক্টলি তাই, কেউ নির্ভুল না, না বাচ্চার মা না বাচ্চার বাবা। কিন্তু বাচ্চার বাবারটা যখনই বুঝতে পেরেছি তখনই সরে এসেছি। ও লাথি মারবে কি, ও নিজেই ধরাশায়ী, সেটা সবাই জানে। ও কাকে কেন লাথি মারবে? কেন মারবে?
ও কি কাউকে জিতিয়ে দিয়েছে? হ্যাঁ, সীমার ক্ষেত্রে। সীমা যেই ভুলটা করেছে আজকের দিনে দাঁড়িয়ে আমি মনে করব অন্যের মতন এরকম ভুল যেন কেউ না করে। আজকে অনেকেই টিনার এগেনস্টে ভিডিও করে, এখনো পর্যন্ত করে, কিন্তু কেন অনলি ওয়ান সীমার এগেনস্টে কেস ডায়ের করেছে? কারণ সীমা কোনো সীমা পার করে গেছিলো, সীমা পরিসীমা মানে মানে যাচাই করেনি যে এই সীমা অবধি আমার বলতে হবে। এমন বলা বলেছিল যে যেটা কানে শোনা যায় না, তাই না? তাহলে এখানে বাচ্চার বাবার দায়ভার পড়ে না। বাচ্চার বাবা সেই সময় খুশি হয়েছিল, তখন খুব নাম করে করে বলতো এরা আমাকে যা ভালোবাসে। তারপরে কি বলেছে, আমি তো কাউকে বলতে বলিনি, বলেছিল এরা নিঃস্বার্থভাবে আমার জন্য বলছে, তখন ভালো লেগেছিল। পরে যখন দেখলো কালো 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 সবাই টের পাচ্ছে, তখন বলেছিল এদের আমি আমার হয়ে বলতে বলিনি। <laughs> তাহলে তাহলে টিনা যা যা বলতে বলেছিল শুধু তাই বলেছিল। শুধু তাই কেন, আজকে ও যে বলছে না যে যেগুলো দেখা যায়নি সেইগুলো বলে আজকে ও কেস খেয়েছে। এক্স্যাক্টলি এমএসএল এ যা যা দেখা যায়নি সেইগুলো বলে ও হুড়কো খেয়েছে, আর ওর হুড়কোটা বেশ অনেকটা বড়। তাহলে আজকে দায়ভার যেমন বাচ্চার বাবা নেবে না, সীমার দায়ভার এক্স্যাক্টলি তাই। সীমা যা বকেছে ভেবেছিল বিশাল করে দেবো, তখন আর জিভকে কন্ট্রোল করতে পারিনি বা দিতে পারিনি। যা টিনার এগেনস্টে বলেছিল সত্যি করে কানে তালা লাগার মতন। কিন্তু সুতপা বা সু এখন বলে গোপন সূত্র, মানে গোপন থেকে তথ্য জোগাড় করে ও বলেছিল। তাহলে তো এখন এই গোপন সূত্র গোপন সূত্র বলে গোপন সূত্রর ঘাড়ে দোষারোপ করে দায়ভার দিয়ে ও তো এড়াতে পারে না, তাই না? যদি হুড়কো দেয় সীমার পিছনে টিনা, তাহলে এমএসএলও দিয়েছে তো সুতপার এগেনস্টে, সুতপার পিছনে, সুয়ের পিছনে, সরি বারবার নামটা বেরিয়ে যাচ্ছে। তাহলে কি কারণে দিয়েছিল সেটা বুঝতে হবে। এই যে বলছে না, এই যে কেস কি কেস অফ the world নাকি যাই হোক, তাহলে এইগুলো কেন করেছিল? যদি টিনা করে থাকে, সেটা যদি সঠিক হয়, তাহলে এমএসএলরাও তো ঠিক করেছে। মানে জিপকে কন্ট্রোল না দিয়ে যেইভাবে এমএসএল ছেঁড়া কাটা করেছিল, তাহলে তো সেই জায়গায় ওকে তো প্রমাণ করতে হবে যে যা যা ও এমএসএল এর এগেনস্টে বলেছে তার সঠিক এবং অবশ্যই করে একদম প্রুফ সহকারে। তাহলে সেইটা বাঁচার জন্য ও কি বলে, আমাকে গোপন সূত্র, আমাকে গোপন সূত্র থেকে যারা বলেছে তারা দায়ভার নেবে। তাহলে এখানে টিনাকে যা যা বলেছে, বাচ্চার বাবা তো বলতে পারেনি, কিন্তু বাচ্চার বাবা আস্বাদন করেছে, আনন্দ পেয়েছে, বারণও করেনি যে বলো না, আবার বলতেও বলেনি। কিন্তু টিনার এখানে মান সম্মানের ব্যাপার, <laughs> মান সম্মান, তার কারণেই সীমাকে পিছনে এরকম একটা আইনি হুড়কো দিয়েছিল। এইবার সে বুঝতে পেরেছে যে এইগুলো করে কোনো লাভ নেই। এক্স্যাক্টলি তাই, তিলোত্তমার মতন ঘটনা এখনো বিচার পায়নি, তারপরেও তিলোত্তমার মতন ঘটনা কিন্তু এখনো ঘটে যাচ্ছে। হয়তো মেরে ফেলছে না, ওইভাবে পাশবিক অত্যাচার করে, মানে পুরুষদের পৌরসত্ব তার গোপন অঙ্গ থেকে বের হয়েছে, এইরকম না হলেও দিনের পর দিন নারীগুলো লাঞ্ছিত হচ্ছে কোনো হাসপাতালে, কোনো ল কলেজে, কোনো স্কুলে বা কোনো কলেজে।
তাহলে সেই ঘটনা এখনও কিন্তু চাপা পড়েনি। তিলোত্তমা কখনোই আর বিচার পাবে কিনা সেখানেও জিজ্ঞাসা চিহ্ন। আর এইটা মাথায় রেখে কি করছে, অন্যান্যরা লাঞ্ছিত করার সুযোগ পেয়ে যাচ্ছে, বুঝতে পারছি? তাহলে এইখানে আমি বলবো সীমা সম্পূর্ণ নিজের দায়িত্বে এই গাল মন্দ খিস্তি ক্যারেক্টার নিয়ে বলেছে। তাহলে আজকে আমি বলবো এই যে সীমা কালকে এসে বললো আমি জয়ী হয়েছি, আমি ঠিক ছিলাম, এই কারণে এই কেস থেকে আমি অব্যাহতি পেলাম। আজকে টিনা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে সীমার এগেনস্টে যে কেসটা ছিল সেটা আমি উইথড্র করে নিয়েছি, এর পিছনে এই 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 কারণ, সবচেয়ে বড় কারণ এই কেসের আর কিছু নেই, এই কেসে আমার ডেটে ডেটে হাজিরা দিতে হবে আর টাকা দিতে হবে উকিলকে, তার চেয়ে ভালো আমি তুলে নেবো। এইবার যেইটা আসল, আমি মানে টিনার জায়গায় টিনাই আমি কেসটা তুলে নেওয়ার আগে কি যা যা করণীয় সেগুলো করব, যে আমার এগেনস্টে এইরকম যেন ভিডিও না হয়, আমার এগেনস্টে এইসব কটুকতা যেন না হয়। তাহলে এটা টিনা নিজের দায়িত্বে এই কেসটা তুলেছে, আর এই কেস তোলার পিছনে সব এটা তো স্বাভাবিক, আমরা সবাই জানি একটা মুচলেখা দিতে হয়। সেই মুচলেখায় সীমা যদি এরকম অফার পায় যে সেখানে একটা সিগনেচার করলে আমার এইরকম একটা ক্রিটিক্যাল কেস থেকে আমি অব্যাহতি বা মুক্তি পাবো, এটা তো সাদরে মানে গ্রহণ করবে কি সু, তাই না? এইরকম যদি প্রস্তাব আসে তুমিও তো গ্রহণ করবে, তাই না? বলো। যাই হোক, তা সেই জায়গায় দাঁড়িয়ে সীমা যদি কোথাও সিগনেচার করতে হয় তাহলে করবে। এটা সীমা ভালো বলতে পারবে, আমি জানি না যে সীমা এই সিগনেচার করতে করতে কি বলেছে যে টিনার এগেনস্টে আমি ভিডিও করবো। হ্যাঁ, ওই রকম কটু কথা একদম আর নয়। আমরাও তো ভিডিও করছি, আমরা করছি না, আমরা করছি, অনেকে আবার ওর জায়গায় জায়গায় ফোন করেছে, এই করেছে ওই করেছে, সেগুলো ছাড়ো, সবাই সব কিছু করেছে। তবে সীমাকে কেউ ছাপিয়ে যায়নি। সীমা যেটা করেছে টিনার এগেনস্টে সেটা নিন্দনীয়, আর নিন্দনীয় বলেই আজকে এইরকম মারাত্মক কেস থেকেও অব্যাহতি পেল। অবশ্যই করে টিনাকে তার ধন্যবাদ দেওয়া উচিত এবং কালকে ভিডিওতে ধন্যবাদ দিয়েছে। কিন্তু বাট লেকিন আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইটাকে বাদ দিয়ে বারংবার এইটা বলানোর চেষ্টা করাচ্ছে, সীমা বলুক যে আমি ফোনে তলে তলে ক্ষমা চেয়ে মুচলেকা দিয়ে আমি এই কেস থেকে অব্যাহতি পেয়েছি। আমি বারংবার বলছি, যদি মুচলেকায় সই করে অব্যাহতি পায় আমি খারাপ দেখছি না, কিন্তু আজকে টিনা পরিষ্কার করে দিয়েছে যে সে এই কেসটাকে ডিসমিস করে দিয়ে, উইথড্র করে দিয়ে সে এটাই বোঝাবার চেষ্টা করলো যে তার পক্ষে প্রত্যেকটা ডেটে আসা বা হাজিরা দেওয়া সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই বিচার কবে পাবে সেটাও কেউ জানে না। থার্ড হচ্ছে যে আমি তো এখানে থাকছি না, তাই বোঝাতে পারলাম? এই যে সবাই লাফ দিয়ে পড়েছে, একবার টিনাকে বলছে হুম কেন করলো টিনাকে, আরে টিনা হুমটা কেন করেছে, যে কথাটা বলেছে তাকে জিজ্ঞাসা করেছে যে মুচলেকায় সই করেই কি কেসটা ওঠানো হলো, ও হুম বলেছে। এর আগে এর পরে ও কিন্তু আর কিছু বলেনি। হুম, এই হুমটা আজকে পরিষ্কার করে দিয়েছে। যেই মানে মানে যে ভিউয়ার্স টিনাকে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তর সে লং মানে বড় করেনি, হুম। এই হুমটা এত ক্রিয়েটার ঝাঁপিয়ে পড়ে একেবারে মুচলেকায় সই করিয়ে সে অব্যাহতি পেয়েছে। এইটা বলে কেউ বলছে বাবা একবার টিনাকে ধন্যবাদ দিয়ে টিনাকে আবার সেই রাস্তার কুকুর এই ওই সেই বলে অব্যাহতি দিয়েছে। আজকে টিনা পরিষ্কার করে দিল যে সেই এই কেসটা ডিসমিস করেছে, কিন্তু এই কেস ডিসমিস করার আগে কিছু তো কি বলবো এটাকে, কর্মগুলো থাকে, সেখানে অবশ্যই করে সে কেস তোলার আগে যার এগেনস্টে কেস তাকে তো বলবেই যে আমি কেসটা তুলে নিচ্ছি, তার পরিবর্তে আমার এই কথাগুলোর নিচে তোমার সই করতে হবে, মানে লুক লাইকে মুচলেখা। এখন আর নিজে লেখা না, সমস্ত আপনারা থানায় যাবেন, আপনার ফোন হারিয়েছে, আপনার সাইকেল চুরি হয়েছে, বা আপনাকে কেউ ভৎসনা করেছে বা গায়ে হাত দিয়েছে, আপনাকে আর অ্যাপ্লিকেশন লিখতে হয় না, ওইখানে টাইপ করা কাগজে শুধু যেটা আপনার সাথে হয়েছে সেখানে টিক দিয়ে লিখে দিলেই হয়। এত আপডেট হয়ে গেছে সব জায়গায়। সেখানে মুচলেকার বক্তব্য যা যা কথা সেটা মানে উকিলরাই করে দিয়েছে, জাস্ট ও সই করেছে। তাতে আমি বলবো ভালো হয়েছে। সেখানে মুচলেকা দিয়ে এরম কেস থেকে অব্যাহতি, এটা তো সীমার জন্যই ভালো হয়েছে। সীমাকে কেউ বলেনি যে টিনাকে এইভাবে নগ্ন করো, বা যার হয়ে করতে গেছিল সে তো বড় বেইমানের তাকমা সীমার পিছনে সেটে দিয়েছে। তাহলে আমি বলবো যে এই পাতানো দিদিকে টিনাই তো বাঁচালো, তাই না বন্ধুরা? তাহলে এখান থেকে আগামী দিন এইরকম পরিস্থিতিতে যেন না পড়তে হয়, সীমাকে দেখে সবার শিক্ষা নেওয়া উচিত। যে নিজের বক্তব্যের দায়িত্ব নিয়ে নিজে বলবে, ভিডিও টু ভিডিও, ভিডিও বহির্ভূত না। যেটা শু করছে, বলছে না আমি ভিডিও থ্রু করছি, কখনোই না। তুমি স্টক করছো অবশ্যই করো, কিন্তু ভিডিও বহির্ভূত কোনো কথা এখানে বলবে না। 500 টাকা নিয়ে 21,000 দিয়ে ওয়াশিং মেশিন কিনেছে, তাতে তোমার তো কিছু হয়নি, কিন্তু তোমার তো বলতেই হবে, তাই না? কাউকে যদি একটু উন্নতি হতে দেখো, তুমি যা করেছো কাউকে আর বলার মতো না। তুমি এসিটা কিনবে আর এখান থেকে প্রচুর টাকা ইনকাম করবে বলেই তুমি স্বামীটাকে বিক্রি করেছো, নিজের 12-13 বছরের শীতের সিঁদুর মুছে ফেলেছো। তুমি এত কথা বলো কি করে সু? কিন্তু তাও বলবো আজকের ভিডিওর জন্য সত্যি করে তোমাকে হ্যাটস অফ, তুমি সুন্দর বিশ্লেষণ করেছো। তুমি চেয়েছিলে বারংবার একটা সময় যারা ওই যে কী বলে লাইভ করছিল তাদের কমেন্ট বক্সে গিয়ে বলেছিল আমি আছি, আমি চাই সীমার শাস্তি হোক। যাকে আমি জানি না কেন আজকে পাল্টি খেলে, যদি পাল্টি যদি মন থেকে খেয়ে থাকো তাহলে তোমাকে সাদরে আবর্তনা জানাচ্ছি। তাহলে আজকে পুরো পরিষ্কার যে এই কেস থেকেও অব্যাহতি পেল, আর লাগাম ছাড়া বলাটা সবাইকে থামাতে হবে, বোঝাতে পারছি? আর 10%-এর কথা যেটাও বলছে, ও বলছে না যে লাগাম ছাড়া কথা, লাগাম ছাড়া কথা, সুও বলেছিল। সু যেইভাবে বলেছিল যেটা প্রমাণও দিতে পারবে না বলে এক্সপার্টি অর্ডারে ওর 6টা ভিডিও কিন্তু দেন দেন টেক ডাউন করতে হয়েছিল। তাহলে পিছনে হুড়কো এমএসএলরাও দিয়েছে, অনেক সহ্য করার পর দিয়েছে। যেরকম টিনার যেগুলো দেখা যায়নি সেগুলো যখন বক্তব্য আকারে দিয়েছিল তখনও টিনা কেস করেছিল, তাই না? যাই হোক, টিনা কেস করে টিনাই তুলে নিয়েছে, এখানে আর কারো কিছু বলার নেই। কিন্তু আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একটা হাই তুললো, সেই হাই তোলার উপর 30 মিনিট ভিডিও করতে পারি। যাই হোক, আর একটা হচ্ছে সুয়ের যে 10%, সেটা হচ্ছে ও বলতে চাইছে যখনই টিনা ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে তখনই নাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর এগেনস্টে চলে গেছে। ভুল কথা জানো, এটাও যেমন ভুল, আর একটা হচ্ছে বারংবার বলে বড় ব্লগারের সাথে ভাব ভালোবাসা এক ফ্রেমে ফটো দেখে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জ্বলে পড়ে যায়, এটাও ভুল ধারণা। দুই একজনের সাথে সবাইকে গন্ডগোল করলে তো মুশকিল ভাই, তাই না? কারণ তুমি নাচো, তুমি গাও, তুমি বাজনা বাজাও, তুমি আবার হাততালি দাও। তুমি এই যে পরকীয়ায় রতা মহিলাগুলোকে সেই টাইমে তাদের সিচুয়েশানে দাঁড়িয়ে তাদের সাপোর্ট করেছো, রিয়েলি? তাহলে তুমি কত বড় ভুল আমি বলে দিচ্ছি। এই যে মন্দিরাকে সেই সিচুয়েশানে দাঁড়িয়ে সাপোর্ট করতে গিয়ে তুমি একটা সংসার টুকরো টুকরো করে দিয়েছো, মানে চেষ্টা করেছিলে। কেন? কেনই বা তুমি ওই সিচুয়েশানে দাঁড়িয়ে দুজনকে মিল করাওনি? কেন ভুলের পক্ষে গিয়েছিলে এটা বলো। তুমি তো স্বামী স্ত্রীর মধ্যে মিল করাবার চেষ্টা করবে। তুমি কি থার্ড পার্সন পরকীয়া করছে এরকম বৌদি বা ছেলেকে সাপোর্ট করবে, তার সাথে যোগাযোগ করবে? তাহলে তুমি সেখানেও ভুল। আর এই ভুলটাকে মানতে পারো না বলে বারবার বলো তোমার সাথে মন্দিরার ভালোবাসায় সবাই হিংসা করে, একেবারে বাচপানা করো। ঠিক সেইভাবেই বলবো যে সেই সময় টিনা তোমায় সাপোর্ট করেছিল বলে, মানে কমেন্ট বক্সে কমেন্ট করেছিল বলে কেউ সরে যায়নি। আমি নিজে শুনেছি নিজের কানে যে এইটা কত বড় মিথ্যে কথা। তার মা বলেছিল যে সারা বছরের নাইটি সে নাকি দেয়। আমি তো দেখছি সারা বছরের মুদি সদাই যদি টিনার থেকে তার মা করিয়ে রাখতে পারে তাহলে করিয়ে রাখতে পারতো। যেইভাবে ওকে দুয়ে দুয়ে খাচ্ছে, আর ও জানে আমার আর যাওয়ার জায়গা নেই, তাই আমি এখানেই আসবো আর বাপের বাড়িকে দেখবো। হ্যাঁ, বাপের বাড়ির সাথে এমনও কন্ট্যাক্ট হয়েছে মাসোহারাও দেবে, মানে মানে হ্যাঁ মাস গেলেও একটা অ্যামাউন্ট দেবে। তারপরেও ও নিজের মা বাবার ক্ষেত্রে অনেক ভুলভাল করেছে। তারপরে ফোকলার সাথে ওর সম্পর্ক, সেটা যে কত বড় অবৈধ, বাচ্চা নেওয়ার তো দূরের কথা, ও এই সম্পর্কে লিপ্ত হবে কেন যেখানে ও ডিভোর্স দেয়নি? সেখানে ফুল সাপোর্ট সু করেছে, যেটা সুকে মানায় না, সু কেন কাউকেই মানায় না। তাহলে এই ভুলগুলো যখন ভুল বলেছি তখন ও মনে করেছে যে টিনা নাকি ওকে কমেন্ট করেছে বলে সবাই ওর এগেনস্টে গেছে। একদম না, বাচ্চার বাবার পক্ষে গেছি বাচ্চাটার দিকে তাকিয়ে। বাচ্চাটা ওর মায়ের সাথে থাকলে বুঝলাম তার মায়ের চুলকানি হয়েছে, তারপরেও বাচ্চাটা নিয়েছে। কিন্তু বাচ্চা পেলে তার মনের দুঃখ, মনের সুখ, শরীরের সুখ কখনোই এটা মানা যায় না। সুখ এটা কখনোই মানা যায় না। প্রত্যেকটা পরকীয়াকে সাপোর্ট করেছে প্রত্যেকটা সংসার ভাঙার জন্যে, এটা তো পরিষ্কার। আজকে মন্দিরাকে যদি বোঝাতো কলিং বেলটা তুই খুলে এনেছিস, ধিক্কার তোর জীবনের প্রতি, তা না করে ও অ্যাপ্রিসিয়েট করেছে। ও দিনে দিনে একই ঘরে ওদের সুযোগ দিয়ে ও পাশের ঘরে ছিল, তারপরে একই জায়গায় ওরা লাঞ্চ খেয়েছে। তাহলে এইগুলোকে বলা হয় নোংরামি, আর কিছু না। মারিয়ার ক্ষেত্রেও তাই, ও ক্যামেরাম্যান, ও ওই ওদের রেজিস্ট্রি ম্যারেজে সই সবুত করে মানুষকে বোকা ধুর বানিয়ে ও মারিয়ার পিছনে লেগেছে। মারিয়া ওয়াশিং মেশিন কিনেছে অনেক, কিরে ওয়াশিং মেশিনটা কে দিল রে? এখানে তো দিয়েই তো নিজে মহান সাজার চেষ্টা করে। সেখানে দেবশ্রী টুকিটাকি বলছে কে দিল রে? এরা তো সব দিয়ে নিয়ে চেয়ে চুনতেই তো মানে এরকম ব্লগার তৈরি হয়েছে। এখানে অবাক হওয়ার তো কিছু নেই, তাই না? সুয়ের বরকেই সাইকেলের টাকা দিল না, সুকেই কেউ গোল্ড দিল না, গোল্ডি দিদিরা না। যাই হোক, এগুলো মানে পার্ট অফ জোকস। আমি যেটা বলবো সেটা হচ্ছে কেস সত্যি করেই ভালো না, কেউ কারো এগেনস্টে কেস দেবে মানে আমি তোকে ভাতে মারবো। ভগবান যদি থালায় থালায় রোজ ভাত সাজিয়ে দেয়, কোনো মনুষ্য জাতির ক্ষমতা নেই তাকে দমন করা। ঠিক আছে, বুঝেছো? বুঝলেই ভালো, না বুঝলে আরও ভালো। তাই আমি বলবো কেসের পক্ষে আমি না, কিন্তু কেস যদি এইভাবে কেউ তুলে নেয় তাহলে সীমার জন্য তো এটা ভালো খবর, তাই না সু? এটাই হচ্ছে আজকে আমার বলার কথা যে আজকে এই উত্তরে মানুষের আচারি বিচারি খেয়ে মানে ওকে মানে সীমাকে কি লেভেলে নামানোর চেষ্টা করেছে, যে সীমা নাকি ক্ষমা চেয়েছে, সীমা নাকি মুচলেকা দিয়েছে, সীমা নাকি ফোনে তার পায়ে ক্ষমা চেয়েছে, এরকম আজকে টিনা পরিষ্কার করে দিল। টিনা আর একটা কথাও বলেছে, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে আসছি। দেখো, আমি আর আমার স্বামী যদি মনে করি সংসারটা ধরে বেঁধে রাখবো, একজন কেন হাজার জন এসেও সেই সংসার ভাঙতে পারবে না। আর আমরা যদি মনে করি দুজন, আমাদের দুজনের একসাথে থাকার দরকার নেই, হাজার কেন 10,000 লোকও আমাদের জোড়া দিতে পারবে না, যেটা টিনা বলার চেষ্টা করেছে। চলো পরের ভিডিওতে অবশ্যই আসছি। ততক্ষণে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে। সকলের জন্য ভালোবাসা আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের আগে আমার কমেন্ট বক্সে দাও। চলো।